আর দ্বিতীয় প্রশ্নটা হলো খরগোশ কতদিন পর পর বাচ্চা দেয়। প্রশ্ন দুটার উত্তর আমি আপনাদের এক বাক্যে দিয়ে দেব, তবে অ্যান্সার দেওয়ার আগে এবং এর সাথে আমাকে কিছু কথা বলতে হবে, তাই পুরো ভিডিওটি দেখতে থাকবেন। আসুন মূল ভিডিওতে চলে যাই। আমার এই খরগোশটা এবারে 6টা বাচ্চা দিয়েছে। সব মিলিয়ে এই খরগোশটা এবারে পঞ্চমবারের মতো বাচ্চা দিল। ওর নাম হলো ক্যাডার। আপনাদের আমি ওর ভিডিও আগেও দেখিয়েছিলাম, আপনারা অনেকেই ওকে চিনেন। তো প্রথম প্রশ্নটি ছিল যে খরগোশ কতদিনে বাচ্চা দেয় বা খরগোশ কত মাস বয়সে বাচ্চা দেয়। এর এক কথায় উত্তর আসলে খরগোশ যদি বয়স 4.5 থেকে 5 মাস হয় তখন থেকেই বাচ্চা দিতে সক্ষম হয়ে যায়। আসলে আপনি যখন বাজার থেকে একজোড়া খরগোশের বাচ্চা কিনে আনেন তখন বেশিরভাগ ক্ষেত্রে ওইগুলোর বয়স থাকে 1 থেকে 1.5 মাসের মতো, কারণ বেশিরভাগ মানুষ ছোট বাচ্চা পছন্দ করে আর দোকানিরা ওই ছোট বাচ্চাগুলোই বিক্রি করে। তো এক্ষেত্রে সবাই যেটা করে, একই বয়সের দুইটা খরগোশ কিনে আনে এবং একসাথে পালতে শুরু করে। এরপর কি হয়, যখন খরগোশগুলোর বয়স ধরুন 1.5 মাস রয়েছে, তারপর আর 3 মাস গেল, তো 4.5 মাস বয়সে খরগোশগুলো প্রেগনেন্ট হয়ে যায়। আর বেশিরভাগ ক্ষেত্রে প্রথমে মানুষ জানে না যে ছেলে খরগোশকে আলাদা রাখতে হয়, এক্ষেত্রে একসাথে রাখে আর দেখা যায় বাচ্চা হওয়ার অবস্থা হয়ে গেছে। তো এতে করে যেটা হয়, 5 থেকে 5.5 মাস বয়সেই খরগোশ প্রথমবারের মতো বাচ্চা দিয়ে দেয়। কিন্তু আলটিমেটলি বাস্তবে নিয়ম হলো খরগোশকে অন্ততপক্ষে 6 মাস বয়সের আগে বাচ্চা না হওয়া। তো এজন্য যেটা করতে হবে, সবসময় ছেলে আর মেয়ে খরগোশকে আলাদা রাখতে হবে। যদি আপনার মেটিং করানোর প্রয়োজন হয় তবে মেটিংয়ের জন্য আধ ঘন্টা 1 ঘন্টা একসাথে দেবেন, তারপর আবার আলাদা করে দেবেন। আপনি কখনোই দুইটা ছেলে খরগোশ কিংবা একটা ছেলে খরগোশ একটা মেয়ে খরগোশকে একসাথে পালতে পারবেন না। এতে বারবার বাচ্চা হতে হতে খরগোশ একটা সময় নিস্তেজ হয়ে অসুস্থ হয়ে মরে যাবে। তো এটা আপনাকে খেয়াল রাখতে হবে, কারণ অনেকেই কিন্তু এটা জানে না আর এই ভুলটা করে থাকে, একসাথে পালন করে থাকে। তো আমি কিন্তু আমার খরগোশগুলোকে আলাদা রাখি, ছেলে খরগোশগুলোকে বাইরে ছেড়ে রাখি আর মেয়ে খরগোশগুলোকে আলাদা একটা জায়গায় সেপারেট করে নেট দিয়ে আটকে ছাদে একটা কর্নারে পালন করি আর কি।